আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল ইমরানের শুরুর দিকে একটা দোয়া বর্ণনা করেছেন, রব্বানা লা তুযিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়াটা হলো ঈমানের উপরে দৃঢ় থাকার দোয়া, হিদায়াতের উপরে অটল থাকার দোয়া। দোয়ার অর্থ হলো রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা, হে আমাদের রব, তুমি আমাদের অন্তরকে বক্র করে দিও না। বাদা ইয হাদাইতানা, হিদায়াতের পর, হিদায়াত পাওয়ার পর আবার আমাদের অন্তরকে কি করে দাও না, দিও না, বক্র করে দিও না। ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা, তোমার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করো। ইন্নাকা আনতাল ওয়াহাব, নিশ্চয়ই তুমি সর্বোচ্চম দাতা। সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবথেকে বেশি দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। ইয়া মুকাল্লিবাল কুলুব, হে অন্তর পরিবর্তনকারী, সাব্বিত কলবি আলা দীনিক, আমার অন্তরকে আপনার দ্বীনের উপরে দৃঢ় রাখুন। হে অন্তর পরিবর্তনকারী, আমার অন্তরকে আপনার দ্বীনের উপরে দৃঢ় রাখুন। ইয়া মুসাররিফাল কুলুব, হে অন্তর পরিবর্তনকারী, সররিফ কুলুবানা আলা তাআতিক, আমাদের অন্তরকে আপনার আনুগত্যের দিকে পরিবর্তন করে দিন। সুবহানাল্লাহ, আপনার আনুগত্যের দিকে পরিবর্তন করে দিন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, বান্দার অন্তর আল্লাহ রাব্বুল আলামিনের আঙ্গুলের ভিতরে ঘোরে। আমরা যেমন আঙ্গুল দিয়ে কোনো বল বা কোনো কিছু ঘোরাই, তো সমস্ত বান্দার অন্তর আল্লাহ রাব্বুল আলামিনের আঙ্গুলের ভিতরে ঘোরে। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছামতো ঘোরান। কোনো ইমানদারকে ঘুরিয়ে মুহূর্তের ভিতরে বেঈমান বানিয়ে দেন, কোনো কাফের অন্তর ঘুরায় তাকে ইমানদার বানিয়ে দেন। এই জন্য অনেক সময় মুসলমান থাকার পরও ইমান থাকে না, অনেক সময় ইমানদার দাবি করার পরও কি ইমান থাকে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মাঠের ভিতরে যদি একটা পশু বা পাখির পালক থাকে, ধরেন একটা পাখির পালক, এরকম একটা লম্বা পালক যদি মাঠের ভিতরে থাকে, এই অবস্থায় যদি বাতাস হয় তাহলে ওই পালকটা কিভাবে এভাবে ঘুরতে থাকে মাঠের ভিতরে। একই রকমভাবে মানুষের অন্তর আল্লাহর আঙ্গুলের ভিতরে ঘোরে। আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা মতো ঘোরান, কখনো ঈমান দেন, কখনো ঈমান থাকে না, কখনো হিদায়াত দেন, কখনো হিদায়াত থাকে না। এই জন্য ঈমান আনার পরেও, হিদায়াত পাওয়ার পরেও আল্লাহর কাছে এই দোয়া করতে হয়, রব্বানা লা তুযিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ আমাদের হিদায়াত দেওয়ার পরে আমাদের অন্তরকে তুমি বক্র করে দিও না, তোমার পক্ষ থেকে আমাদের উপরে তোমার রহমত নাজিল করো, কারণ তুমি সর্বোত্তম দাতা। সুবহানাল্লাহ। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে তোমার দ্বীনের উপরে অটল রাখো। হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে তোমার আনুগত্যের দিকে পরিবর্তন করে দাও। সুবহানাল্লাহ। বেশি বেশি আমরা এই দোয়া করব। আরবিতে পারলে আরবিতে করব, না পারলে অন্তত বাংলায় আমরা বেশি বেশি এই কথাগুলো বলবো।